আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel. আজ বেশ কয়েকদিন পর আবার আপনাদের মাঝে হাজির হলাম খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। এই বিষয়টি হচ্ছে যে বর্তমানে আমরা ফেসবুক বা আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন লোক কমেন্টস করতেছে, তারা ফিঙ্গারপ্রিন্ট বা driving লাইসেন্সের পরীক্ষা ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর এবং যখন পাশ করে, পাশ করার পর টাকা জমা দেওয়ার পর তাদের যে আবেদনটি বারবার প্রত্যাখ্যাত হচ্ছে বা রিজেক্টেড হচ্ছে বা অনেক দিন যাবৎ অপেক্ষমান হয়ে থাকে। কিন্তু কি কারণে এই অনেক দিন যাবৎ অপেক্ষমান হয়ে থাকে এবং বারবার কেন রিজেক্ট হচ্ছে, সমস্ত বিষয়টি আজ এই ভিডিওটির মাধ্যমে খুব সহজেই আপনারা জানতে পারবেন। কারণ আপনার যদি যাবতীয় পেপারসগুলো সব ঠিক থাকে তাহলে দেরি হওয়ার বা অপেক্ষমান বা রিজেক্ট হওয়ার কোনো কারণ নাই। তো এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের আবেদনে কোনো সমস্যা আছে কি না বা কিভাবে খুব দ্রুত এই আবেদনের অনুমোদনটি পাওয়া যায় এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। কারণ আমি আপনাদের আজ বাস্তব একটা উদাহরণ দেখাবো যে মাত্র 2 দিনের মধ্যেই driving licence প্রিন্ট হয়ে যাচ্ছে। যেদিন পরীক্ষা দেওয়া হয়, পরীক্ষা দেওয়ার 2 দিন পরে টাকা জমা দেওয়া হয় এবং টাকা জমা দেওয়ার 3 দিন বা 4 দিন পরেই driving লাইসেন্সের ই পেপার অনুমোদন হয় এবং এই ই পেপার অনুমোদন হওয়ার মাত্র 2 দিনের মধ্যে driving লাইসেন্সের স্মার্ট কার্ড প্রিন্ট হয়। একটি অবাস্তব ঘটনা, কারণ আমি ইতিপূর্বে অন্য কোনো বা কখনো এরকম দ্রুত সার্ভিস আমি পাই নাই। তাই আজ এই রকম খুব দ্রুত একটি সার্ভিসের বিষয়ে বাস্তব প্রমাণ এবং স্ক্রিন রেকর্ড সহ আপনাদের আমি দেখাবো। ই পেপার driving লাইসেন্স অনুমোদনের মাত্র 2 দিনের মধ্যেই driving লাইসেন্সের স্মার্ট কার্ড প্রিন্ট হয়ে যায়। তো চলুন এখন আমরা দেখি যে এত দ্রুত কিভাবে সম্ভব এবং আসলে এটি সম্ভব কিনা তার প্রমাণ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং এরকম নিত্য নতুন সব আপডেটগুলো সবার আগে পেয়ে যান খুব দ্রুতই। তো চলুন এখন আমরা দেখি যে কিভাবে এত দ্রুত ই পেপার driving লাইসেন্স অনুমোদন হওয়ার মাত্র 2 দিনের মধ্যেই driving লাইসেন্সের স্মার্ট কার্ডটি কিভাবে প্রিন্ট হলো।
এটির প্রমাণ এখন আমরা দেখে নিই। যার driving লাইসেন্সের স্মার্ট কার্ড মাত্র 2 দিনের মধ্যে প্রিন্ট হয়ে গেছে, তার অ্যাকাউন্টে লগ ইন করলাম। লগ ইন করার পর একটু স্ক্রল করলে নিচে আসার পর এরকম করে দেখতে পাবো আবেদনের যে স্টেপটি আছে, driving লাইসেন্সের জন্য আবেদন, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই যে লোক তার সমস্ত ইনফরমেশন এখানে দেখতে পাবো এবং একটু স্ক্রল করলে একবারে ডান দিকে দেখতে পাবো লেখা আছে আবেদনপত্রের ধাপ দেখুন, দেখুনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা সেই কাঙ্ক্ষিত যে ই পেপার ড্রাইভিং লাইসেন্সের স্ট্যাটাস বা বর্তমান আপনার ড্রাইভিং লাইসেন্সটি কোন স্টেপে আছে বা কোন ধাপে আছে, এই ধাপগুলো আমরা দেখতে পাবো যে কত তারিখে আপনার কি কি কাজ কার্যক্রম সম্পন্ন হয়েছে। যেমন 12/6/2023 তারিখে সর্বপ্রথম এই ড্রাইভিং লাইসেন্সের যে ডাটাগুলো এন্ট্রি করা হয়, অর্থাৎ ড্রাফট করা হয় এটি। এরপর 13 তারিখে লার্নার কার্ডটি ইস্যু করা হয়। 13/6/2023 তারিখে লার্নার কার্ডটি ইস্যু করার পর পরীক্ষার ডেট ছিল 14/8/2023 তারিখে। 14/8/2023 তারিখে যখন পরীক্ষা দেওয়া হয়, অর্থাৎ পরের দিন আপনার 15ই আগস্ট, পুরা বাংলাদেশে অনেকগুলো সার্ভার বন্ধ ছিল। তাই বন্ধ থাকার কারণে ওই দিন পরীক্ষার কোনো রেজাল্ট দেখা যায় নাই এবং টাকাও জমা দেওয়া যায় নাই। তো যখন 16/8/2023 তারিখে আবার পুনরায় সার্ভারটি ওপেন হলো এবং পরীক্ষার রেজাল্ট দেখা গেল যে পরীক্ষায় পাস। এরপর আমরা এই আবেদনের প্রেক্ষিতে বা পাশের পরবর্তী যে ধাপ সেটি হচ্ছে টাকা জমা দেওয়া। তখন আমরা টাকা জমা দিলাম। জমা দেওয়ার পর আমাদের আবেদনটি BRTA সাবমিট হলো। কিন্তু এর মধ্যে আরেকটা বিষয়, সেটি হচ্ছে অনেকেরই দেখা যায় যখন এরকম টাকা জমা দেওয়ার পর আবেদন সাবমিট করে তখন অনেকেরই বিভিন্ন কারণে রিজেক্টেড হয় বা অপেক্ষমান হয়ে থাকে অনেক দিন। তো আসলে এই বিষয়টি হচ্ছে আপনার যে অ্যাটাচমেন্টগুলো থাকে, যেমন আপনার utility bill, NID, school certificate, medical, এই যে চারটি ফর্ম আপনার অ্যাটাচমেন্ট করতে হয়, এই চারটি ফর্মের কোনো ফর্মে যদি কোনো ধরনের সমস্যা থাকে সেক্ষেত্রে আপনার আবেদনটি অনেক দিন অপেক্ষমান হয়ে থাকতে পারে বা প্রত্যাখ্যান হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে আপনার যে লার্নার কার্ডের পাশ করা যে কাগজটি দেয়, অর্থাৎ পরীক্ষার পর যে লার্নার কার্ডটি সংগ্রহ করতে হয়, এটার জন্য অনেক সময় প্রত্যাখ্যান করে দেয়। আসলে এটি যারা এই কাজটি করে তাদের হয়তোবা জানা নাই যে বর্তমানে এই লার্নার কার্ড আর অ্যাটাচমেন্ট করা লাগে না, অথবা তারা ইচ্ছাকৃত এটি প্রত্যাখ্যান করে। আর যেগুলো মেডিকেল সার্টিফিকেট বা যা কিছু সমস্যা থাকে সেক্ষেত্রেও অনেক সময় এটি প্রত্যাখ্যান করতে পারে। তাই আপনারা খুব কেয়ারফুলি যখন এগুলো আপলোড করবেন, অর্থাৎ লার্নার কার্ড করার সময় এই কাগজগুলা পরিপূর্ণভাবে আপলোড করবেন, তাহলে আর আপনার কোনো সমস্যা ফেস করতে হবে না, যেমন রিজেক্টেড বা অনেক দিন অপেক্ষমান হয়ে থাকবে, এই ধরনের সমস্যা ফেস করতে হবে না। যাই হোক, আপনারা যদি এই পেপারসগুলো সব স্বয়ং সম্পূর্ণভাবে সাবমিট করতে পারেন, তাহলে ইনশাল্লাহ মাত্র 2 থেকে 3 দিন পর, অর্থাৎ টাকা জমা দেওয়ার 2 থেকে 3 দিনের মধ্যেই আপনার ই পেপার ড্রাইভিং লাইসেন্সটি অনুমোদন হয়ে যাবে ইনশাল্লাহ। এর পরবর্তীতে আমরা যখন 16/8/2023 তারিখে টাকা জমা করলাম, জমা করার পর BRTA এই আবেদনটি সাবমিট হলো। সাবমিট হওয়ার পর 20/8/2023 তারিখে 20/8/2023 তারিখে আবেদনটি অনুমোদন হলো। অনুমোদন হওয়ার মাত্র 2 দিনের মধ্যে, অর্থাৎ 22/8/2023 তারিখে লাইসেন্স প্রিন্টিং কমপ্লিট, অর্থাৎ স্মার্ট কার্ড যেটা, এটা প্রিন্ট কমপ্লিট হয়ে গেল। মানে মাত্র 2 দিনের মধ্যে স্মার্ট কার্ডটি কমপ্লিট। এখন শুধুমাত্র ডেলিভারির অপেক্ষা, অর্থাৎ যে পোস্ট অফিসের মাধ্যমে BRTA আপনার স্মার্ট কার্ডটি যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানা অনুযায়ী আপনার বাসায় পৌঁছে দিবে। তাই আপনারা যখনই আবেদন করবেন খুব কেয়ারফুলি আপনার যে অ্যাটাচমেন্টগুলো থাকবে বা ইনফরমেশনগুলো থাকবে পরিপূর্ণভাবে খুব কেয়ারফুলি সাবমিট করবেন, তাহলে ইনশাল্লাহ এরকম খুব দ্রুতই আপনাদের কাজগুলো হবে। আর অনেক সময় হয়তোবা আপনার সমস্ত কিছু ঠিক থাকার পরেও কিছু কিছু কাজ ডিলে হয়ে যায়, সেটি আসলে কিছু বলার নাই, সেটি আপনার সম্পূর্ণ ব্যাড লাক। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় স্বাভাবিকভাবে হয়, আবার অনেক ক্ষেত্রে অস্বাভাবিক। যেমন এই ড্রাইভিং লাইসেন্সটি এক প্রকার বলা যায় অস্বাভাবিক, কারণ মাত্র 2 দিনের মধ্যে স্মার্ট কার্ড প্রিন্টিং কমপ্লিট হওয়া খুব কঠিন ব্যাপার। কারণ এমনও আছে 2 বছর, 1 বছর 6 মাস পড়ে আছে, তাদের এখনও কোনো স্মার্ট কার্ড প্রিন্ট হয় নাই বা এরকম স্ট্যাটাসও আপডেট হয় নাই। কিন্তু এই ভাইয়ের কতটা লাক যে মাত্র 2 দিনের মধ্যে তার driving লাইসেন্সের স্মার্ট কার্ড প্রিন্টিং কমপ্লিট দেখাচ্ছে। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, যখনই আপনার driving লাইসেন্সের জন্য আবেদন করবেন অবশ্যই প্রপারলি নতুন নিয়ম অনুযায়ী প্রপারলি আপনার যে নতুন মেডিকেল ফর্ম এটি প্রপারলি কমপ্লিট করবেন এবং সঠিক রেজুলেশনে এটি অ্যাটাচমেন্ট করবেন বা আপলোড করবেন। এরপর স্কুল সার্টিফিকেট, এরপর হচ্ছে ইউটিলিটি বিল। অবশ্যই ইউটিলিটি বিলের ক্ষেত্রেও আমরা অনেক ধরনের ভুল করে থাকি। সেগুলো হচ্ছে আমরা যে অ্যাড্রেসটি লিখি, বর্তমান অ্যাড্রেস, এই অ্যাড্রেসটি হয় এক, আর ইউটিলিটি বিলের যে অ্যাড্রেসটি থাকে সেটি হয়ে যায় অন্যরকম। এই কারণেও আপনার আবেদনটি প্রত্যাখ্যান হয়ে থাকে বা রিজেক্টেড হয়ে থাকে। তাই আমাদের খুব কেয়ারফুলি মেডিকেল সার্টিফিকেট, তারপর হচ্ছে ইউটিলিটি বিল, স্কুল সার্টিফিকেট এবং এনআইডি স্পষ্টভাবে আপনাকে সাবমিট করতে হবে সঠিক রেজুলেশনের মাধ্যমে। তাহলে ইনশাল্লাহ খুব দ্রুতই আপনার সমস্ত কাজগুলো হয়ে যাবে, কোনো ধরনের কোনো হয়রানি বা হ্যাসেলের শিকার হতে হবে না। তো আশা করি এই ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারলেন যে সমস্ত পেপার যদি ঠিক থাকে এবং আপনার লাক ফেভার করে, সেক্ষেত্রে আপনার driving লাইসেন্সটি পেতে আপনার কোনো রকমের কোনো ভোগান্তি শিকার হতে হবে না। খুব অল্প সময়ে আপনার যাবতীয় কার্যক্রমগুলা স্বয়ংসম্পূর্ণ হবে ইনশাল্লাহ। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং পরবর্তীতে এরকম নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।